আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকাল সকাল চলে আসলাম মাঠে, এসে কিছু কাজ করানো হচ্ছে ঘাসের জমিতে বিশেষ করে। এই যে দেখছেন আমার পিছনে যে ফাঁকা জায়গাটা, এখানে আমরা ঘাস লাগাবো গরুর জন্য। ওই সাইডটা লাগানো আছে, এই সাইডে আরো লাগাবো। এখানে আছে 14 কাঠার মতো টোটাল। তো এই যে দেখছেন যে এই স্তূপগুলো কালো কালো স্তূপ হয়ে আছে, এটা হচ্ছে গোবরের সার। আমার ফার্মের যে গোবরের সার হয় সেটা আমরা এভাবে জমিতে আগে দিয়ে দিই, যাতে রাসায়নিক সার আমাদের ইউজ করা না লাগে। এখানে যে কোনো ধরনের ফসল করা যাবে, বাট আমরা ঘাস লাগাবো। এই যে দেখেন মাথায় করে নিয়ে আসতেছে, নিয়ে এসে এসে এখন এই জমির মাঝখানে মাঝে মাঝে দিয়ে রাখবে। এটা আমরা চাষ টাস করে এরপরে চাষ দিয়ে তারপর আমরা ঘাস লাগাবো। ঘাসের কাটিং করা আছে, এটা দিয়ে আমরা ঘাসের জমিগুলো প্রস্তুত করতেছি আর কি। তো চেষ্টা করবেন যে রাসায়নিক সার ইউজ না করার, কারণ রাসায়নিক সার ইউজ করলে জমির অনেক উর্বরতা নষ্ট হয়। তবে অধিক ফলন অধিক লাভের আশায় মানুষ করে থাকে, তবে আমি বলবো উচিত না এটা করা, একটু কন্ট্রোল করা উচিত, যতটুকু না দিলেই না। না,
ওই ইটের পর দিস নি, ওইরকম।
ঘন করে তো দেওয়া হচ্ছে, তাই না?
হুম।
ঘন করে দিতে হবে যাতে সারটা না লাগে, এই সারে যাতে হয়ে যায়।
গাছ রাখুন, সব কাটতে হবে।
তো যেটা বলছিলাম যে রাসায়নিক সার কোনো কিছুতে আসলে ইউজ করা উচিত না। এই যে পেছনে যে ঘাসগুলো দেখছেন, এগুলা আমার গত বছর সব লাগানো, কয়েকবার কাটা হয়েছে। এখন এই অবস্থায় যে এগুলো বেচন রাখা আছে, এগুলো আমরা জমিটা প্রস্তুত হয়ে গেলে এগুলা কাটিং করে কেটে আমরা জমিতে লাগাই দেব। আরো কিছু জমা করা আছে যাতে দিয়ে রাখছি। এই যে এগুলো আর সপ্তাহ 10 দিন পরেই খাওয়ানো যাবে গরুকে। ছাগলের জন্য ছোট ঘাসগুলো খাওয়ানো হয়। প্রচন্ড রোদ, সকাল হলেও প্রচন্ড রোদ আজকে। গতকালকে বেশ আবহাওয়া বেশ ঠান্ডা ছিল, তো আজকে প্রচন্ড গরম সকাল থেকেই।
চলেন আপনাদের দেখাই কোথা থেকে আমি গোবরের সার নিয়ে আসতেছি, কিভাবে আনা হচ্ছে। দেখুন, চলেন যাই, আপনাদেরকে একটু দেখাই। এই যে এখান থেকে আমরা গোবরের সার নিয়ে জমিতে দিচ্ছি। খুব উৎকৃষ্ট মানের সার। আর এখানে সব ডোবায়, এখানে আবার এটা লোড হয়ে গেলে আবার হয়তো শীতকালে তোলা হবে। শীতকালে তোলার সুবিধা হচ্ছে শীতকালে সব শুকনা থাকে, ভেজা থাকে না, যার কারণে শীতকালে তুললে ভালো হয়। তো আশা করি সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখতে। আল্লাহ হাফেজ।